সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে এবং সুন্দরবনে আগমন করেছি সুন্দরবনের ফলের ভিডিও করে আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা দেখতে পারছেন সুন্দরবনের ভিতরে কত সুন্দর এই যে একটা ফল গাছের সাথে ঝুলে আছে, গায়ে কাটায় ভরা। ফলটা কিন্তু একটু গোলাকার, হালকা একটু লাম্বাটে। এই যে বন্ধুরা ফলের গোড়া থেকে আপনাদের আমি দেখাচ্ছি, ওই যে বন্ধুরা ফলের গোড়াটা দেখতে পাচ্ছেন। আর এই হলো সেই ফলটা, যে ফলটার গায়ে বন্ধুরা কাটায় ভরা। এই যে কাটাগুলি দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কাটা। গাছটার ফলে কিন্তু শুধু কাটা আর কাটা। আর এই হলো সেই বাগানটা, যে বাগানটা এই হলো এই হলো বন্ধুরা সেই বাগানটা, যে বাগানটায় শুধু গাছ আর গাছ, গাছ ছাড়া কিন্তু অন্য কিছু নাই। এখানে বন্ধুরা এই গাছগুলি যেইখানে হয় সেইখানে কিন্তু অনেক জায়গা নিয়ে বিস্তার করে এই কেওয়া গাছের গাছগুলি। তো এই গাছকে বন্ধুরা কেওয়া গাছ বলা হয় বা বনকাঁঠালের গাছও বলা হয়। এই যে বন্ধুরা কাঁটাগুলি দেখতে পাচ্ছেন, কত ধারালো ধারালো কাঁটা। এই গাছে কিন্তু বন্ধুরা কাঁটায় থাকে ভরপুর। আর এই গাছের ভিতরে বন্ধুরা অন্য কোনো গাছ একেবারেই হয় না। কারণ হয়েছে এই গাছের যে কাঁটাগুলি, সে কাটার জন্য কিন্তু অন্য গাছ এই কাঁটার ভিতরে ভালো হয় না। তো বন্ধুরা এবছর কিন্তু কেওয়া কাঁঠালের প্রচুর ফলন হয়েছে। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, বাগানটার ভিতরে কিন্তু একদম ফলে ভরপুর। আমি আপনাদের ফল ধইরা দেখাচ্ছি। এই যে কত সুন্দর ফল দেখতে পাচ্ছেন। এত সুন্দর ফল কিন্তু আমরা চাষ করলে এই ফলগুলি হয় না। তো সুন্দরবনের ভিতরে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার ইচ্ছা এইসব ফল সুন্দরবনে হয়ে থাকে। এইসব ফলের কোনো যত্ন লাগে না, গাছের কোনো যত্ন লাগে না, এমনি এমনিতেই গাছগুলো হয়। তারপরে আল্লাহর রহমতে এই ফলগুলি হয়। তো এই ফল সুন্দরবন ছাড়া অন্য কোনো অঞ্চলে তেমন একটা ভালো হয় না। আর মিঠা পানিতে এই গাছগুলি খুবই কম হয়। সুন্দরবনে লবণাক্ত কেদামাটিতে সবচেয়ে এই গাছগুলি ভালো জন্মে। তো বন্ধুরা সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এত সুন্দর সুন্দর ফল সুন্দরবনে জন্মে, সুন্দরবনে এই ফলের জন্যই কিন্তু সুন্দর। তো বন্ধুরা এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি বাগান। এই বাগানের ভিতরে কিন্তু কেওয়া গাছ আর কেওয়া গাছ, এই বাগানের ভিতরে কিন্তু বন্ধুরা সাপ থাকে, বিচ্ছু থাকে, বাঘ থাকে, বানর থাকে। তো অনেকটা কষ্ট করে হলেও কিন্তু আপনাদের দেখানোর জন্য এই এত কষ্ট করে ভিডিও করতেছি। তো বন্ধুরা, এই যে বাগান দেখতে পাচ্ছেন, এই বাগানের ভিতরে কিন্তু যে গাছগুলি, এই সমস্ত কিন্তু বন্ধুরা কেওয়া গাছে ভরা। আর এই গাছকে কেওয়া গাছ বলার একটাই কারণ হইছে, এই গাছ বেয়ে বেড়ায়, এই গাছে কোনো ডালাপালা হয় না, গাছে শুধু পাতায় কাটা আর কাটা, সেজন্যই কিন্তু কেওয়া কেওয়া কাঁঠাল গাছ বলা হয়। আর এই গাছের পাতা দিয়ে বন্ধুরা পাটি বোনানো হয়। তো আগের মুরব্বীরা এই গাছের পাতা দিয়ে পাটি বোনাতো, পাখা বোনাতো, অনেক কিছুই কুটির শিল্পর কাজ করত। এখন আর এই গাছগুলি গ্রাম অঞ্চলে না পাওয়ার কারণে সেই কুটির শিল্পর কাজগুলি কিন্তু বন্ধুরা কমে গেছে। আর এই যে ফলগুলি দেখতে পাচ্ছেন, এই ফলগুলি বন্ধুরা জ্যৈষ্ঠী মাসে পাকে। জ্যৈষ্ঠী মাসে পাকার পরে এই ফলগুলি মানুষে খায়, পশুতেও খায়। এই ফলের বিস্তার এবছর সবচেয়ে বেশি হয়েছে। এটাই হলো বন্ধুরা সুন্দরবনের ভিতর থেকে আমি আপনাদের দেখাচ্ছি যে এত সুন্দর সুন্দরবনের ভিতরটা, সেই সুন্দরবনের ভিতরটা কিন্তু আপনাদের না দেখাইলে বন্ধুরা বুঝবেন না। এই যে সুন্দরবনের ভিতরটা দেখতে পাচ্ছেন একবারে ঘুটঘুটে অন্ধকার। তো এই দুপুরবেলা রোদ্রের একটু আলো পড়ছে, সেজন্য কিন্তু একটু পরিষ্কার দেখাচ্ছে। তো বন্ধুরা, সুন্দরবনের ভিতরের এই যে পরিবেশ দেখলে আসলেই খুব ভালো লাগে, কিন্তু বন্ধুরা এর ভিতরে থাকাটা কিন্তু বড় একটা কষ্টসাধ্য। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ছোট ফল মাত্র বেরিয়ে আসছে, দুই একদিন হয়েছে। এই ফলটা কিন্তু একবারে ছোট একটা ফল। তো বন্ধুরা, সুন্দরবনের ভিতরের দৃশ্যটা ফল সহ আপনাদের দেখাইতে পেরেছি। তো বন্ধুরা, সুন্দরবনের দৃশ্যটা ফল সহ গাছগাছালি আপনাদের দেখাইতে পেরে অনেকটা ভালো লাগছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।